আমি যেটা নিয়ে ভাবতাছি, হেরা অনেক অনেকেই অনেকটা নিয়ে ভাবতাছে না, সেটার কারণটা দেখেন। এই বাংলাদেশে বিগত সরকার পনেরো বছর তো ছিল, এই পনেরো বছর ছিল।
হুম
আসলে পনেরো বছর একজন মানুষ যে কোনো ক্ষমতা থাকলে তার একটু শক্তি হয় বেশি।
হুম রাইট,
এই শক্তির কারণে তার বিরোধী পক্ষের অনেকের মেল কল কারখানা ছিল না, গার্মেন্টস ছিল না।
ছিল ছিল,
এসব গার্মেন্টসের তাগর কথায় এসব গার্মেন্টসের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দিচ্ছে, গ্যাসের লাইন বন্ধ করে দিছে। আচ্ছা, এখন এই যে এই জিনিসগুলো যে বন্ধ করছে, এটার কারণে তারা তো না খায় মরে নাই, কিন্তু এই যে এই যে যে শ্রমিকগুলান তারা কাজ করতো, এই শ্রমিকগুলা চাকরি হারাইছে। কেউ রিক্সা চালাইতেছে, কেউ এই কাজ করতেছে, কেউ ওই কাজ করতেছে, নাকি? তাই আমার মানে আমি যেটা বুঝি আর কি, যতটুকু বুঝি সেটা হলো যেই কোনো মানে সরকার আসুক, তারা তাদের পালাবদল হইতেই পারে।
স্বাভাবিক, এটা চেঞ্জ হতেই পারে।
এই তাদের পালাবদল হইতেই পারে।
দল তো আর বান্দা না কারো।
এখন আমরা দেখতাছি বিএনপি আইব, মানে একটা দলের নাম, একজন তো আসবেই।
আসবে।
এখন এই বিএনপি আইসা কি করবো, কইবে আওয়ামী লীগের কোনটা কোনটা আছে, এই ফ্যাক্টরি কার রে, ওই যে উমুকের, বন্ধ কর, লাইন কাটো, লাইন কাটবো। এখন গ্যাসের লাইন বন্ধ করবো। তাহলে এই যে যে ফ্যাক্টরিগুলো বন্ধ করবো, গার্মেন্টস শিল্প বন্ধ করবো, অনেকে অনেক ফ্যাক্টরি যারা দিচ্ছে তারা কি দল করে না? তারা যা দল করে, এখন এই যে তাদের তারা পনেরো বছর দশ বছর করছে, এই জিদ্দে তো এখন যে নতুন দল আসবো তারাও তো করবো। তা আসলে এইটা যে করবো, এই যে তারা বন্ধ করছে, এখন তারাও বন্ধ করবো। এই গার্মেন্টসে যে এত লোক সেক্টরে কাজ করতো, এই লোকগুলোর হইব কি? তা আমার কথা হইলো, আমার বুঝমতে আমার মাথা যেটা কাজ করতে সেটা হলো, এই যে ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টা, এখন উনি বাংলাদেশের মানে এই রাষ্ট্রের অনেক সংবিধানের আইন চেঞ্জ করতেছে, মানে উনি আবার সাজাইয়া লেখতেছে। তা উনি যা লেখা রাখবো তাই বিধান। আমি মনে করি যে যে কোনো সরকার আসুক, কোনো মেল কল কারখানা যেটার মধ্যে শ্রমিক কর্ম করে ওর সংসার চালায়, এইসব মেল কল কারখানা কিছুই বন্ধ করা যাবে না। এটা বন্ধ করলে আমাদের দেশের ক্ষতি, প্লাস এটার মধ্যে যারা যারা কর্ম করতো তাদের কর্ম হারাইয়া কেউ রিক্সা চালাবো, কেউ না খায় দিন কাটাবো, কেউ এটা করা যাবে না। কি এটা এটা করুন যাবো, এটা করুন যাবো? এটা নির্বাচনের আগেই এটা যদি ইউনূস স্যার যদি এটা হবে না, এই জিতে জিতে হইবে না, আওয়ামী লীগে বিএনপির গার্মেন্টস বন্ধ করে দিছে, এখন হেরা হইব, হেরা হইয়া কইব যে আমি লিখ করছে না, এই বন্ধ লাইন কাট, তখন তো সরকারের কথা তো শুনবো, ওরা লাইন কেটে দিব।
কলকারখানা বন্ধ করলে ছিনতাই করে খাইব। অবশ্যই হবে। হ্যাঁ, তাই তো বলবো।
তাহলে এই যে ফ্যাক্টরির যে শ্রমিকগুলান কাজ করতো তারা কাজ হারাইতো না, কারণ এই সরকার থাকাকালীন লাইন দিত, তার গার্মেন্টস কেটে কি বয়ে পড়ে নাই? মালিক তো আসলে না খেয়ে মরতো না, কিন্তু যারা কর্ম করতো তাদের দিকে তাকায় এটা যদি বিধান করে দিয়ে যাচ্ছে যে সরকার এইজন ওইজন আসতে পারে, তার কারণে কোনো কর্মস্থল জায়গা বন্ধ করা যাবে না, এটা যদি সংবিধানে লেখা রাখে তাহলে এই সংবিধানের আইন মানে প্রত্যেক বছর চেঞ্জ করা যায় না, তাহলে এটা নিয়ে খেলতে খেলা যাবে না।
যাবে না, রাইট।
তাহলে এটা করা দরকার তো। এটা তোমরা কি মত?
আমরা একমত।
তোমার আপনার একমত? তোমার তোমার একমত?
মত তো একমতই, এটা একমত থাকবো না।
তো ইনশাল্লাহ আমি আসলে মনে করি যে আমার আরো কথা আছে, তবে বাংলাদেশের জনগণ যদি সিক্সটি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট মানে এইটটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট লোক যদি আমার কথায় বলে যে হ্যাঁ এটা ঠিক, তাহলে আসলে আমার শুধু আমার কথাই না, এখানে এইটটি পার্সেন্ট লোক যে যেটা মনে করে ভালো ঠিক ওটাই ভালো।
মেল মেল কল কারখানা কি জন্য বন্ধ করবো?
আসলে এই ধাপে ধাপে এই জিনিসগুলো আমি যে কথাটা বলছি এটা আমরা কোনো দলমত বুঝি না।
না, দল দেখার সময় নাই,
দেশে সলিমদ্দি কলিমদ্দি নাফুজুদ্দিন আইতেই পারে, সলিমদ্দি যে থাকতে হইবে তা কোনো কথা না।
স্বাভাবিক আইতেই পারে।
এই দেশের একজন দেখি নির্বাচনের লেগে পাগল হয়ে গেছে, নির্বাচন দেয় না কে লিখিয়া কে রে ইউনুস স্যার কি দুই এক কোটি টাকা খাই আলতাছে নাকি যা তোমরা যে গেলে আর পাইতা না?
হুম
নির্বাচন তো দিবাই, নির্বাচন দিব।
হুম
আসলে কি এই যে কই যে নতুন বাংলাদেশ করছি, নতুন বাংলাদেশ যে করছে, আচ্ছা এই নতুন বাংলাদেশ তো ভূমিকম্প মতো লড়ছে, এটা জায়গায় জায়গায় দাইবে গেছে, জায়গায় জায়গায় ঠিক করে লাগবো না, ঠিক করে পরে তুমি করে ছেড়ে দোক মাঠে খেলো না।
অবশ্যই।
নির্বাচন দেয় নাকি এই কারণে তাদের মাথা নষ্ট একটাই। এই কথাটা ভাবো যারা বড় বড় মাথা আছো যে আসলে দেশে তো তাহলে গন্ডগোলে থেকে গেল। কালকে আওয়ামী লীগের একজন দেখছি ভাষণ দিতেছে স্যার, কইতাছে যে আমগরও দিন আইব, তা আসলে এখনই তো তাহলে হেরা গেছে এগোর দিন আইছে, এরা এখন দৌড়াদৌড়ি করবো, এখন ওনারা না আইতো কইতাছে যে আমগরও দিন আইব, তাহলে তো হেরাও এইটাই করবো, তাহলে আমগর কি হইলো? হ্যাঁ আমগর কি হইছে? এই যে ডেল্টা গার্মেন্টসটা দাও, কত মানুষ এই জায়গায় খাটতো না, এখানে উনি কি কোনো হ্যাঁ দোষ একলা, হ্যাঁ তো অন্য দল করে তার শাস্তি, তারা গার্মেন্টস বন্ধ করে দিয়েছে, গার্মেন্টসে যে হাজার হাজার মানুষ কর্ম করছিল, এই হাজার মানুষ কয়েক লক্ষ মানুষের পালতো, এটার হইল কি?
হুম কত সুন্দর একটা ফ্যাক্টরি, কত সুন্দর একটা ফ্যাক্টরি। ওনার দোষ হয়েছে, হ্যাঁ, অন্য দল করে। হুম অবশ্যই।
এখনই সময় ঠিক এই রাষ্ট্রের ভিতরে এই সংবিধান যদি লেখে যে যে কোনো দল আসুক কর্মস্থল বন্ধ হবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না।
এটা অসম্ভব, কখনোই বন্ধ করা যাবে না, কখনোই।
এই এইটার জন্য আমরা সবাই একমত।
একটা কথা কই, আমার কথা হচ্ছে যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাতি, এগুলো দেখার সময় নাই।
ইয়েস, বলেন। হুম না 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 না, দল আসবে
যে যে দল করতে পারে, যে যে দল করতে পারে, কিন্তু এখানে এই দলের উপর বিবেচনা করে যে কারখানা বন্ধ করবে, এটা চলবে না, এটা কখনোই মানা সম্ভব না।
না, এটা করা যাবে না, এটা সংবিধানে লিখতে হবে।
জি,
কারণ যখন সরকার, গণতন্ত্র দেশ, যখন ভোটে যখন সরকার নির্বাচিত হয়ে যাবে গা, তখন ওই সরকারে যদি কোনো নিয়ম নীতি করে রাষ্ট্রের, তাহলে তো তাদের জন্য যেটা ভালো ওইটাই তো করবো। হ্যাঁ, উনি এখন নিরপেক্ষভাবে যে প্রধান উপদেষ্টা তো এখন আছে, এখন তো উনাই যা করতেছে তাই।
ভালোটাই তো দেখবে, খারাপটা তো আর দেখবে না।
এখন বাংলাদেশের সংবিধানের অনেক কিছু চেঞ্জ করতেছে, উলট পালট করতেছে, নতুন করে সাজাইতেছে। তো এখনই সময় এই আইনটা করার, একদম কঠোরভাবে। আরো কিছু কিছু জায়গা আছে ঠিক করে আনতে হইব উনার। মানে আমি এটা আসলে পরবর্তী ভিডিওতে কইতেছি, আসলে এই কথাগুলো তো অনেকে এটা ঠিক তো, এই এটা হবে তো।
ঠিক আছে। এটা
কারণ যদি যে কেউ যে কেউ আমার উপরের জন যদি আসলে দশটা কথা কয়, এই জায়গাতে আমি তার ভালো লাগে তিনটা কথা রাখবার চেষ্টা করবো সবারই। কিন্তু উনি আবার একটা কথা বলছে, আমগর সময় আইব। কিন্তু এই যে দেখেন উনারও সময় আইব, এটা তো উনি আগেই কয়ে দিছে, তাহলে তো এরকম তো চলতেই থাকবো। তারপরে উনার সময় আইলো, মাঠে খেললো, হ্যাঁ, পরে আবার আমগর সময় আইব, আমরাও খেলবো।
আর একটা কথা বলি আমি, শুনুন।
তো খেলা শেষ হবে কবে? এটা এটা খেলা। এই যে আইন, এই যে প্রধান উপদেষ্টা স্যার এখন যদি এই আইনটা কইরা যায়, কোনো খেলা চলতো না। যে তুমি একবার আমি একবার, এইভাবে তো সারা জীবনে তো চলবো। যে আমি আরো কিছু কিছু কাজ আছে যেটা নিয়ে আসলে অনেকেই মাথা কামাইতেছে না, এর দিয়ে কিন্তু বিশাল বড় একটা সংঘাতের রূপ নিব। এই মন্ডল গার্মেন্টস যদি বন্ধ করে দিয়ে ধরেন কি, এখানে কয়েক হাজার মানুষ খাটতেছে, কয়েক লক্ষ মানুষ খাবার জোগাড় করতেছে। তা আসলে এই জিনিসগুলান অবশ্যই এখন উনি যদি ঠিক করে যায়, তাহলে উনি আমার মনে হয় যে উনি মরার পরেও আল্লাহ পাক উনার শান্তি দিব, কারণ এই সংঘাতটা তো থাকতো না। কি আসলে আমি এই সব নিয়ে আসলে এই সব ভিডিওগুলাই বানাইতে চাই, সেটা আপনারা যদি আসলে আমাকে সহযোগিতা করেন। আসলে।